বন্ধু দশজন বানাইবেন না, বন্ধু বানাবেন মনের মতন একজন। এই বন্ধুটা যতদিন জিন্দা থাকবে ততদিন তার লগে দোস্তি থাকবে। বারোটার সময় ডাক দিয়েছেন, বন্ধু আয় বিপদে পড়ছি। এই বন্ধুটা জোর নাই তুফান নাই, সোজা চলে যাবে। বন্ধুরে ফোন দিয়ে বলেন, দোস্তরে আমার রক্ত লাগবো। দোস্তটা রক্তের জন্য পাগল হয়ে পাশে দাঁড়ায় যাবে।
যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানের হৃদয়টা জাগবে, যে গানের হৃদয়টা জাগবে, ঠিক কিনা?